হ্যালো গাইস, তো আপনারা বলছিলেন যে আমাকে যে ভাই বোর্ডিং কিভাবে করে এবং বোর্ডিংয়ে বোর্ডিং কয়দিন করবে এবং বোর্ডিংয়ে কী কী ওষুধ দেবে। তো এসব প্রশ্নগুলো উত্তর দিতে আমি এখন চলে আসছি আপনাদের মাঝে। তো আজকে আমার বাচ্চার বয়স তিন দিন। তো প্রথমত মুরগির বাচ্চা আনার পর পরেই মুরগির বাচ্চা একদিন জার্নি করে। তো জার্নি করে আসার পরে ওদেরকে একটা গ্লুকোজ বা লেবুর পানি বা আমরা লাইসোবিটটা ব্যবহার করি। এই যে লাইসোবিটটা আমরা ব্যবহার করি, স্পষ্ট দেখা যাচ্ছে না, লাইসোভিট। এবং লাইসোবিটটা দিয়ে দুই তিন ঘন্টা পানি ব্যবহার করি। পানি ব্যবহার করার পরে আমরা মুরগিকে সুস্থ সবলের জন্য এবং মুরগির নাভি শুকানোর জন্য এই যে এটা সেপ ওয়ান, সেপ ওয়ানটা ব্যবহার করি। সেপ ওয়ানটা খুবই কার্যকরী। এইটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুরগি সুস্থ সবল রাখে। বোর্ডিংয়ের সময় সব দিকে খেয়াল রাখতে হবে, মুরগির প্রতিটা বাচ্চার দিকে, যে বাচ্চাগুলো ঠিকমতো খাবার খাচ্ছে কিনা, পানি খাচ্ছে কিনা, সবসময় তারা দৌড়াদৌড়ি করছে কিনা, ওদিকে খেয়াল রাখতে হবে। তো মুরগি বোর্ডিংয়ের সময় আমরা অলওয়েজ খেয়াল রাখতে হবে প্রতিটা বাচ্চার দিকে। আর প্রথম দিন খাবার ছিটিয়ে দিবেন সবাই এবং নিচে পেপার দিবেন, পেপার দিয়ে খাবারগুলো ছিটিয়ে দিবেন। আমার বাচ্চা তিন দিন হওয়ার কারণে আমি একটা লম্বা পাত্র নিয়েছি, এটার মধ্যে খাদ্য দিচ্ছি, ওইখান থেকে ওরা খাচ্ছে। তো সবাই প্রথম দিন আগে নিচে ছিটিয়ে দিবেন খাবার, ঠিক আছে, ওইটা খেয়াল রাখতে হবে। আর আমাদের ওষুধটা দেওয়ার নিয়ম বলে দিই। লাইসোবিটটা আপনারা আমার কাছে দশ গ্রামের এই প্যাকেটটা দশ গ্রাম আমরা এক গ্রাম করে দিব, প্রতি লিটারে এক গ্রাম করে ব্যবহার করব আর কি। এরপরে আমরা আরেকটা ওষুধ সেপ ওয়ান, সেপ ওয়ান দিব। এটা দেব আমরা দুই লিটার পানিতে এক গ্রাম করে। কত? দুই লিটার পানিতে এক গ্রাম করে ব্যবহার করবেন, অথবা দেড় লিটার পানিতেও ব্যবহার করতে পারেন এক গ্রাম করে, সমস্যা নেই। আর এই সেপ ওয়ানটা আমাদের তিন দিন চলবে টানা, তিন দিন আমরা ব্রুডিং করব। তিন দিনে আমাদের সেপ ওয়ানটা দেখবে। সেপ সেপ ওয়ানটা হলো মুরগির নাভি শুকানোর ক্ষেত্রে খুব কার্যকরী ওষুধ একটা। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন এরকম ভিডিও পেতে আমাকে আরও ভালো ভালো কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে আমার ভিডিওর জন্য অনুপ্রেরণা পাবো। তো আমরা আজকের বললাম এক থেকে তিন দিন ব্রুডিং কীভাবে করবে এবং এরপরে এক থেকে তিরিশ দিন পর্যন্ত আমরা সকলগুলো ভিডিও দিব এবং আস্তে আস্তে সর্যায়ক্রমে সকল ভিডিওগুলো দিব। ওকে।